So hello everyone, welcome back to another video. তো ফাইনালি অগস্ট মাসের সাত তারিখ করে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বলবো না, আপকামিং একটা মানে সিনেমা রিলিজ হতে চলেছে। কোথায়? ওটিটি প্ল্যাটফর্মে। মানে তার প্রিভিয়াস একটা মুক্তি পাওয়া, মানে সদ্য একটা মুক্তি পাওয়া সিনেমা তাণ্ডব, সেটা কিন্তু মুক্তি পেতে চলেছে তার ওটিটি প্ল্যাটফর্মে, যেটা হচ্ছে হইচইতে আসবে এবং চরকি এবং আলফাইতে আসবে। তো hello everyone, welcome back to another video. সবাই কেমন আছো কমেন্ট সেকশনে জানিও। তো আজকে কথা বলবো মূলত মেগাস্টারের আপকামিং একটা মানে ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হওয়া সিনেমা নিয়ে, যেটার নাম হচ্ছে তাণ্ডব, যেটা তোমরা সকলেই দেখে নিয়েছো, বাট দুর্ভাগ্যবশত আমাদের সেইভাবে দেখা হয়নি এবং রিভিউ করা হয়নি। তো এক্সপেকটেশন এটাই যে সিনেমাটা দেখবো এবং দেখে ভালোভাবে ফুললি রিভিউ করব। তো চ্যানেলে অবশ্যই চোখ রাখো এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার কাছে আজকে যেটা কথা সেটা হচ্ছে যে এই যে তাণ্ডব সিনেমাটা, এই সিনেমাটা মূলত ওটিটি প্ল্যাটফর্মে কিরকম ভিউয়ারশিপ রেকর্ড জেনারেট করতে পারবে এইটা দেখো। অনেকে হয়তো ভাবছে যে তাণ্ডব মূলত সবাই দেখে নিয়েছে এবং তাণ্ডব পাইরেসির কারণে ওটিটি প্ল্যাটফর্ম ভার্সন এখন কেন দেখবে, তাণ্ডবের তো মূলত ভার্সন অ্যাভেলেবেল আছে। তো সেই জন্য তাদেরকে বলে রাখি যে শাকিব খানের একটা মানে এমন একটা অডিয়েন্স আছে, তারা শাকিব খানকে যে কোনো প্ল্যাটফর্মে দেখার জন্য সবসময় প্রস্তুত থাকে। তার পিছনে কারণটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের ক্রেজটাই এরকম। তুমি দেখবে সচরাচর অন্যান্য অভিনেতাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পাই না যে তার সিনেমা মুক্তি পাওয়ার আগেই তার সিনেমা নিয়ে ধরো এই কাইন্ড অফ একটা ওটিটি ডিল চুক্তিবদ্ধ হয়ে গেল, এরকম কিন্তু আমরা বাংলায় সচরাচর দেখতে পাই না। বাট শাকিব খানের ক্ষেত্রে কিন্তু তার ফিস থেকে শুরু করে তার প্রত্যেকটা জিনিসই একদম প্রপার ওয়েতে সেগুলো কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম সহ ডিল সমস্ত কিছু চুক্তিবদ্ধ হয়েই কিন্তু বড় পর্দায় মুক্তি পায়। তো কাইন্ড অফ ডিফারেন্সিয়েশন আছে মেগাস্টার শাকিব খানের সাথে অন্যান্য অভিনেতাদের, বাংলায় বিশেষতভাবে আমি বলছি। তো সেটা এখনো পর্যন্ত থাকবে, কারণ শাকিব খান এই সময় মূলত যে সমস্ত জিনিসগুলো করছে বা যে সমস্ত কাজগুলো করছে সেগুলো কিন্তু আস্তে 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 আগামী দশ বছরের পর অন্যান্য অভিনেতাদেরও হবে, মানে ওই সমস্ত রাইটসগুলো তারাও পাবে। বাট এই মুহূর্তে সে একমাত্র, এটা বলা চলে। তো যাই হোক, বাংলাদেশে এই জিনিসটা মানে মোটামুটি ভাবনা চিন্তা করা যাচ্ছে যে বড় প্রোডাকশন হাউস হলে তবুও ওটিটি ডিল এগুলো পাওয়া যায়, বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই জিনিসটা আমার মনে হয় যে শুরু হওয়া উচিত। তাহলে একজন অভিনেতা বা একজন প্রডিউসারের ক্ষেত্রে অনেক কিছু জিনিস আছে যারা কিন্তু রিস্ক নিতে অবশ্যই মানে সক্ষম হবে। তো দেখা যাচ্ছে সেটা আপকামিং দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.